শরীরের বেগ নিয়ে আলোচনা করব। বেগ কি জিনিস? বেগ, বেগ, গতি। শরীরের বেগ বলতে মানে হচ্ছে ধরে নাও যে ছোট ছোট করে বুঝাই, অনেকগুলো পয়েন্ট আছে। যেমন হচ্ছে যে তোমার ঘুম পাচ্ছে, ঠিক? তো ঘুমটা কি তুমি ডেকে নিয়ে আসলো না অটোমেটিক আসলো? একদম মন দিয়ে বুঝবা, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে খুবই ভালো লাগবে, এটা ব্রেন কিন্তু খুলে যাবে একদম। তাহলে আমরা ঘুমকে তো ডেকে আনিনি, ঘুম কিন্তু বাবু অটোমেটিক আসছে। আজকে ডেটে কি হচ্ছে, ঘুম পাচ্ছে, আমরা ফোনটাকে নিয়েছি, চোখটা আমাদের হ্যাঁ চলছে, এভাবে করছি তাও। তারপরে কি করছে, জলে ছিটা দিয়ে আবার এসে ফোনটাই ঘাঁটছে, ঘাঁটছে না ঘাঁটছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় রোগ দাঁড়িয়ে গেছে আজকে ডেটে। ঘুম আমি ডাকিনি, তবু ঘুম এসছে, তাই না মামুনি? তার মানে বলছে বডি বলছে তুমি ঘুমাও, তুমি ঘুমিয়ে পড়ো। না না, আমি মডার্ন, আজকে যুগ আধুনিক হয়ে গেছে, ঘুমাবো কেন স্যার, ফোন ঘাটবো স্যার রাত্রি বারোটা একটা দুটা পর্যন্ত, তাহলে ঘুমাবো, সকালবেলা বাবুর মতো সকালবেলা দশটা এগারোটা বারোটায় উঠবো, ঠিক। তো ঘুমকে আমরা ডাকছি না, ঘুম যখন আসছে তো ওটা হচ্ছে বেগ, অটোমেটিক বলছে শরীর বলছে তুই ঘুমা ভাই, তুমি ঘুমাও। তাহলে কি হওয়া উচিত, আমাদের ঘুমানো উচিত। না ঘুমালে কি হয়, পরবর্তী সময়ে দেখবা যে চোখে এখানে দাগ হয়ে গেছে কালো কালো, হয় কি হয় না, এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের রোগ কিন্তু বাবু কি হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়। তারপরে দেখবা অনেকজন হাঁচি পায় না, মানে হাঁচি পায়, পায় কি পায় না? পায়। তো যখন হাঁচি পাবে অবশ্যই কিন্তু মুখ এভাবে করো বা সাইডে গিয়ে হাঁচিটা কিন্তু মারতে হবে। যদি তুমি হাঁচিকে যদি আটকে দাও তাহলে তেইশ থেকে চব্বিশ ধরনের রোগ কিন্তু শরীরের মধ্যে সৃষ্টি হবে। ভালো করে বুঝো, বুঝা গেছে মামুনিরা? আটকাবা, আটকাবা আজকে থেকে না। তোমার হাঁচি পাইনি আর তুমি হাঁচি দিচ্ছ, তাহলে তেরো থেকে চোদ্দ ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়। তাহলে জোর জবরদস্তি হাঁচি দেওয়া যাবে। তাহলে হাঁচি যখন আসছে তুমি কি বলছো যে হাঁচিটা হ ভাই, ও অটোমেটিক আসছে, শরীর বলছে তুই তুমি বের করো ভাই। ঠিক বোঝা গেল মামুনি? ক্লিয়ার হয়েছে তোমার? এভাবে করে মামুনি এখন হাই করলো, একটা হাই উঠলো, আর দেখলে কিন্তু হয়। তো হাই যখন আসছে, অর্থাৎ বুঝতে হবে রক্তের মধ্যে অক্সিজেনের অভাব হয়েছে। বোঝা গেছে কথাটা? ঠিক। যারা রাত্রে ঘুমায় না, জেগে থাকে, দেখবা যারা নাইট ডিউটি করে না বাবু, সারাদিন হাই নিতে থাকে। বোঝা গেছে কথাটা? তো যখন হাই আসছে, হাই নিতে হবে, তো নিতে হবে, আটকাবা না। আটকালেও কিন্তু বিভিন্ন ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে। বোঝা গেছে মামুনি? বোঝা গেছে মামুনি? যখন তোমার জল তেষ্টা পেয়েছে, তুমি কি বলেছো জল তেষ্টা পা ভাই, আয় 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 আয়, বলছো কি? বলছো তো না। কিন্তু জল তেষ্টা আমাদের কি হয়েছে? পেয়ে গেছে। তোমার কন্টিনিউ জল তেষ্টা পেয়েছে এবং কন্টিনিউ তুমি যদি ওটাকে বাধা দিয়ে রাখো, তাহলে আটান্ন ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়। কত ধরনের বললাম? ফিফটি এইট ধরনের রোগ সৃষ্টি হয়। রোগগুলোর নাম বলি, এতগুলো তো বলা যাবে না, কয়েকটা। সেটা হচ্ছে হার্নিয়া, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয়, হার্নিয়া এখানে ফুলে থাকে। বোঝা গেছে মামুনি? বোঝা গেছে? এর সাথে সাথে কি হয়, আঠান্ন ধরনের এই জল তেষ্টা পেয়েছে, তোমার পিপাসা পেয়েছে, তুমি জল পান করছো না, আটান্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে মামুনিরা? দেখো ব্রেনে ঢুকছে কি ঢুকছে না? তাহলে জল পিপাসা পেলে জল পান করবা কিনা? কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি রোদ থেকে এসেছো, খুব জল পিপাসা পেয়েছো, তখন কিন্তু পান করবা না। দশ মিনিট বসে যাও, অটোমেটিক শরীরটা নর্মালে চলে আসুক, তারপর জল পান করবা। বুঝা গেছে মামুনিরা? জোরে বলো। Yes, good. তো এই যে বেগগুলো, এই বেগগুলোকে একদম বাবু আটকাবা? আটকানো যাবে। তারপরে ধরো কারো হচ্ছে মূত্র পেয়েছে, মানে ইউরিন বের করবে, পেচ্ছাপ পেয়েছে তার। যখন কেউ কন্টিনিউ চেপে রেখেছে, ও কি করবে, রক্তের মধ্যে মিশবে এবং ধমনীগুলোকে ডিস্টার্ব করে দেবে। পেচ্ছাপকে যদি আমরা ধরে রাখি তখন কিন্তু কিডনিতে পাথর না, পাথর হয়ে যাবে। বোঝা গেছে? এবং সে কি করবে, এদিক থেকে যখন বেরাতে পারছে না, ও কিন্তু ওপর দিকে করে প্রেসার দিয়ে দেবে, আমাদের যে অর্গ্যান গুলো আছে, যে গ্ল্যান্ড গুলো, ওদেরকে কিন্তু অনেক ডিস্টার্ব করে দেবে। বোঝা যাচ্ছে মামুনি? এটাকে আটকানো যাবে না। বোঝা গেছে না যায়নি? যাচ্ছে মামুনি? গুড। তারপরে ধরো তোমার মল, মানে মল ত্যাগ করতে হবে সকালবেলা, বা ধরো তুমি কোথাও আছো, মল ত্যাগ মানে হচ্ছে না, অনেকক্ষণ ধরে চেপে কেউ রেখেছে। বোঝা গেছে কথাটা?
এই চেপে রাখাটা হচ্ছে বিশাল বড় কিন্তু ক্ষতি হয়ে যাবে শরীরের মধ্যে। এটা কি করতে হবে? চেপে একদম রাখা যাবে না। চাপলে কি হবে? পেট কিন্তু গ্যাস হয়ে যাবে, পেটটা ঢম করে পেটটা ফুলে যাবে। একবার আমার হয়েছিল, আমি চেপে রেখেছিলাম তো, মানে অন্য একটা জায়গায় ছিলাম, বাথরুম ব্যাগটা ছিল না, চেপে রেখেছিলাম, পেট আমার ফুলে গেছিল একদম, ডিস্টার্ব হয়ে গেল একদম, সাত দিন পর্যন্ত পেট খারাপই ছিল। তাহলে যখন, তাহলে তুমি কি বলছো তুই ভাই আয়, ডাকো তো এখন, ডাকো তো ভাই, মলটা আয় তো, আসবে কি? ওর যখন টাইম হচ্ছে ও তখনই আসছে না। সেরকম ভাবে ইউরিন ত্যাগ করার টাইমটা যখন হচ্ছে, মূত্র বের করা, ও কিন্তু অটোমেটিক আসছে, তাই না মামুনি? দেখো ক্লিয়ার হচ্ছে? তাহলে আমরা কি করব, আমাদের যে শরীর যখন যেভাবে রেসপন্স করবে আমরা একদম কি করব, আটকাবো না। আমাদের শরীরের সাথে আমরা কি করব, খেলবো না। যে নিজের শরীরের সাথে বাবু খেলে সে কিন্তু শেষে গিয়ে তা কোথায় থাকে? বিছানাতে, হসপিটালে পড়ে আছে। আমার কাছে সময় নাই তো। হ্যাঁ ভাই, উপরওয়ালা তো তোমাকে সময় দিবে, ওই যে হসপিটাল বিছানায়, ওই যে বাড়ির বিছানায় দিবে আরামসে। তুমি খুব তাড়াহুড়া করছিলে না, তুমি খুব ব্যস্ত ছিলে না, তুমি বলছিলে আমার কাছে সময় নেই না, দেখো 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 কেমন করে সময় তোমার বেরিয়ে গেছে। বুঝা গেছে মামুনি? বুঝতে পারছো? হ্যাঁ, যখন বিছানায় পড়ে থাকে সে তো কি থাকে, তাহলে যার যতটুকু করা সে ততটুকু করবে, তার বাইরে কিছু করতে পারবে কি? বুঝা যাচ্ছে? তাহলে আমি অল্প অল্প খাবো, আমি দীর্ঘদিন খাবো। যাদের সুগার হয়ে যায় সব খেতে পায় মামুনি? পায় না। তো সেরকম ভাবে যার গলব্লাডার কেটে যাবে সবকিছু খেতে পাবে মামুনি? ও যদি অল্প অল্প খেত, পেট ভরে হুমচে না খেত, গ্যাস যদি না হতো, তো দীর্ঘদিন খেত, তাই না? তো আমাদেরকে সেভাবে করা উচিত, নিজেকে শরীরকে কি করা উচিত? ইয়েস, গুড। নিজেকে শরীরকে কন্ট্রোল রাখা উচিত, সুস্থ রাখা উচিত সবসময়, যেন আমরা দীর্ঘদিন ভালোভাবে সুস্থভাবে যেন বাঁচতে পারি। এই বেগের সম্বন্ধে বোঝা গেছে? তাহলে এই বেগটা কত গুরুত্বপূর্ণ ছিল বলো? অনেক গুরুত্বপূর্ণ ছিল না ছিল না? তাহলে এটাই, এটা হচ্ছে মেইন রিজন বাবু, যে আজকে কিন্তু সবাই কি করছে বাবু, ভুল করছে। এই ভুল করার কারণে শরীরের মধ্যে অসুখ বিসুখ যে পরিমাণ, সেটা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন কি হচ্ছে, বেড়ে চলেছে। মামুনি মাথা ব্যথা করছে? মামুনি মাথা ব্যথা করছে মামুনি? ঠিক, তোমার চশমার আজকে উপায় বলে দেবো, ঠিক আছে মামুনি? ঠিক, চলো গুড। মাথা ব্যথা কোনদিন করবে না, ঠিক, চিন্তা করতে হবে না, উপায় বলে দেবো। তো এই বেগের সম্বন্ধে বোঝা গেছে মামুনিটা? তো এই যে বেগ, সে বেগকে মাথায় রাখবে। জল পিপাসা পেলে অবশ্যই জল পান করবা, কিন্তু রোদ থেকে বা এক্সারসাইজ করে এসে নয়, শরীরকে নর্মাল রেখে তারপর জল পান করবা, ঠিক আছে?